আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ বালাগাত ও মানতিক ফাইনাল যে সাজেশন রয়েছে, তো সেই সাজেশন নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বালাগাতে প্রথমে এখানে আপনার দশটির মতো প্রশ্ন রয়েছে বালাগাতের। এরপরে এখানে আপনার মানতিকের মোটামুটি এখানে নয়টি প্রশ্ন রয়েছে মানতিকের। তো এই নয়টি এবং এই দশটি বালাগাতের এই কয়েকটি প্রশ্ন করলে কিন্তু এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমা আসবে আসবে এখান থেকে। এবং এই যে সম্পূর্ণ পিডিএফটা রয়েছে, তো এই সম্পূর্ণ পিডিএফ কিন্তু আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট সংগ্রাম বার্তা ডট কম এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি এই সম্পূর্ণ যে পিডিএফ রয়েছে তো সম্পূর্ণ পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। এবং সবগুলো সাবজেক্ট পর্যায়ক্রমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্লাস ওয়েবসাইটে কিন্তু আপলোড করা হবে, সেখান থেকে আপনারা ভালোভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।